ভাবিতে ভাবিতে নৌকায় রাখা ভাতের হাঁড়ির দিকে রেন্টুর দৃষ্টি পড়িল। সঙ্গে সঙ্গে ক্ষুধার জ্বালা, অনাহারের কষ্ট শতগুণ বৃদ্ধি হইল। মাটির হাঁড়ির ঢাকনা খুলিয়া ভাত দেখিল, অন্য হাঁড়িতে ডাল দেখিল। রেন্টু লোভ সম্বরণ করিতে পারিল না, ক্ষুধার জ্বালা সহিতে পারিল না। তাহার নিকট টাকা রহিয়াছে, এই টাকা এই ভাত যাহার তাহাকে দিবে ভাবিয়া উদরপূর্তি ডালভাত খাইয়া ক্ষুধা নিবারণ করিয়া প্রতীক্ষায় রহিল। নিদ্রাদেবী তাহাকে গভীরভাবে আচ্ছন্ন করিল। সে সুখ নিদ্রায় নিপতিত হইল। এই দিকে কি হইল তাহা বুঝিবার সামর্থ্য রহিল না। নৌকার মাঝি সেই গৃহকর্তা ও কর্ত্রী, অমরের পিতামাতা, খুঁজিতে খুঁজিতে ক্লান্ত হইয়া রেন্টুকে না পাইয়া ব্যর্থ মনোরথে নৌকায় ফিরিয়া আসিলেন। নৌকায় ফিরিয়া আসিয়া দয়াময় পরম দয়ালু আল্লাহ পাকের অশেষ মহিমা দেখিয়া মুগ্ধ হইলেন। যাহাতে ঘুম ভাঙ্গিয়া না যায় সেই জন্য দুইজনে ইশারায় ইশারায় কথা কহিয়া ঘুমন্ত রেন্টুকে লইয়া নিজেদের বাড়ির উদ্দেশ্যে নৌকা ভাসাইলেন। ঘুম ভাঙ্গিয়া গেলে রেন্টু যাহাতে লাফাইয়া পালাইয়া যাইতে না পারে, ইহার জন্য মাঝি গৃহকর্তা মাছ দরিয়া দিয়া নৌকা চালাইতে লাগিলেন। আর গৃহকর্ত্রী বৃদ্ধা রমণী কুটুম্ব বাড়ি হইতে লইয়া আসা মুরগি কাটিয়া চিলিয়া ধুইয়া পরম আনন্দে রাঁধিতে লাগিলেন। গৃহকর্ত্রী বৃদ্ধা রমণী তাহার মৃতপুত্র অমরকে ফিরিয়া পাইয়াছিলেন। সেই পুত্র আবার হারাইয়া গিয়াছিল, এখনে সেই পুত্রকে পুনরায় ফিরিয়া পাইয়াছেন। ইহা যে কি পরম আনন্দের, পরম সুখের, তাহা কেবল মাতৃস্নেহে পাগল এই সন্তানহারা জননীই জানেন। এই অদ্ভুত রহস্যময় পৃথিবীর রহস্যের শেষ নাই। কোন মানুষের কিসে সুখ শান্তি, কিসে দুঃখ বেদনা, তাহা কেবল সৃষ্টিকর্তা বিধাতাই বলিতে পারেন। এই দরিদ্র গৃহকর্তা, নৌকার মাঝি আর কর্ত্রী অন্যের সন্তানকে নিজক্ষে ধারণ করিয়া আপন সন্তানের ন্যায় হৃদয়ে স্থান দিয়া নিজ গৃহে লইয়া যাইতেছেন, ইহাতে তাহাদের অন্তরে কি যে অনাবিল সুখ শান্তি বহিয়া যাইতেছে, তাহা কেবল তাহারাই বুঝিতেছেন। মশলা কষিবার রান্নাকে প্রবেশ করিলে হাঁচি দিয়া রেন্টু জাগিয়া উঠিল এবং চক্ষু মেলিয়া দেখিল, গৃহকর্ত্রী বৃদ্ধা রমণী তাহার শিয়রে বসিয়া রান্না করিতেছেন। বৃদ্ধা কহিলেন, বাবা, তোমার কোনোই চিন্তা নাই, তুমি পরম নিশ্চিন্তে ঘুমাও। রেন্টু কহিল, মা, আমাকে কোথায় লইয়া যাইতেছেন? বৃদ্ধা কহিলেন, তোমাকে আমাদের বাড়ি লইয়া যাইতেছি। রেন্টু কহিল, মা, আপনাদের বাড়ি লইয়া গেলে আমাকে উহারা মারিয়া ফেলিবে। বৃদ্ধা কহিলেন, আমরা তোমাকে বুকে আগলাইয়া রাখিব, যমেও তোমাকে ছুঁইতে পারিবে না বাবা। রেন্টু কহিল, মাগো, যে যমে আমাকে হত্যা করিতে চাহিতেছে, সেই যমের হাত হইতে আমাকে বাঁচাইবার শক্তি আপনার নাই।
বৃদ্ধা কহিলেন, বাবা, তুমি আমার মৃতপুত্র অমর। দয়াময় আল্লাহ দয়া করিয়া পঁচিশ বছর পর তোমাকে আমার নিকট ফিরাইয়া দিয়াছেন। তোমাকে ছাড়া আমি বাঁচিব না, তোমাকে না লইয়া আমরা বাড়ি ফিরিব না। আজ তিন দিন তিন রাত্রি এই নৌকা করিয়া আমরা তোমাকে সন্ধান করিতেছি। তুমি আমাদিগের সঙ্গে না চলিলে এই শিবসার মাঝ দরিয়ায় নাও নৌকা ডবাইয়া আমরা সকলে একসাথে মরিব। শিবসার কামট কুমিরের ন্যায় এক জাতীয় জলপ্রাণী আমাদের সকলকে কাটিয়া খাইবে। রেন্টু কহিল, মা, আমাকে বাঁচিতে হইলে আপনাদের সাহায্য, আপনাদের দয়া অতীব প্রয়োজন। বাঁচিবার জন্য আজ আমি গৃহহারা হইয়া মাতা, স্ত্রী, কন্যা সন্তানদের ফেলিয়া বন বাদর পথে ঘাটে পালাইয়া বেড়াইতেছি। দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে হত্যা করিবার জন্য ঘাতক পুলিশ এবং খুনি সন্ত্রাসী অবৈধ অস্ত্রধারীদের লালাইয়া দিয়াছেন। তাহারা হত্যার উদ্দেশ্যে আমাকে গুলি করিয়াছে। এই দেখুন, আমার দেহে চারটি গুলির ক্ষত রহিয়াছে। আমি আহত হইয়া কোন ক্রমে জীবন লইয়া পলাইয়া বেড়াইতেছি। ঘাতক পুলিশ এবং খুনির দল আমাকে হত্যা করিবার জন্য আমার পিছন পিছন আপনাদের গ্রাম পর্যন্ত আসিয়াছে। দেশের প্রধানমন্ত্রীর হাত হইতে আমাকে রক্ষা করিবার ক্ষমতা আপনাদের কি রহিয়াছে? আপনাদের বাড়ি গেলে আমার নিশ্চিত মৃত্যু হইবে, বাঁচিবার আর কোনোই আশা থাকিবে না। শেখ হাসিনার নিয়োজিত ঘাতকদের হাতে নিহত হওয়ার চাইতে শিবসা নদীতে ডুবিয়া কামটের কামড়ে মরিয়া যাওয়া অনেক ভালো। রেন্টুর কথা শুনিয়া গৃহকর্তা ও কর্ত্রী নিশ্চুপ হইয়া রহিলেন। অতঃপর রেন্টু কহিল, মাগো, আমি বাঁচিতে চাই, আর আপনাদের সাহায্য ছাড়া আমি বাঁচিতে পারিব না। আপনারা কি দয়া করিয়া আমাকে বাঁচিতে সাহায্য করিবেন? নৌকার মাঝি গৃহকর্তা কহিলেন, বাবা, এতক্ষণ আমি কোন কথা কই নাই, শুধু তোমাদের কথা শুনিয়াছি। তুমি যখন আমার প্রাণের সহধর্মিণীকে মা বলিয়া ডাকিয়াছ, এক্ষণে তুমি আমাদের পুত্র হইলে। বল বাবা, বল, আমরা তোমাকে কি দিয়া সাহায্য করিতে পারি? আমাদের জীবন চলিয়া গেলেও আমরা তোমাকে সাহায্য করিব। বল বাবা বল, কি সাহায্য আমরা তোমারে করিব? রেন্টু কহিল, এক্ষণে আমাকে সুন্দরবন লইয়া চলেন, তাহার পর আর কি সাহায্য লাগিবে তাহা বলিব। গৃহকর্তা আর কথা না বাড়াইয়া সুন্দরবনের দিকে নৌকা বাইতে লাগিলেন। গৃহকর্ত্রীর রান্নার ফাঁকে ফাঁকে রেন্টুর মাথায় ও শরীরে সরিষার তৈল মালিশ করিতে লাগিলেন। পশ্চিম গোধূলি রক্তিম বর্ণ করিয়া সন্ধ্যা ঘনাইয়া আসিল। নৌকাটি একটি খাল ধরিয়া বহু প্রতীক্ষিত, বহু কাঙ্ক্ষিত সুন্দরবন প্রবেশ করিল। রেন্টু প্রাণ ভরিয়া বাঁচিয়া যাইবার দীর্ঘশ্বাস লইল। তাহার মনে আশা জাগিল, এইবার হয়তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত হইতে বাঁচিয়া যাইব।
রাত্রি বাড়িতে লাগিল। গৃহকর্তা সুন্দরবনের ভিতর খালের মাঝখানে বাঁশ গাড়িয়া নৌকা বাঁধিলেন। গৃহকর্ত্রী ভাত বাড়িয়া সকলকে খাইতে দিলেন। রেন্টু পরম আনন্দে, পরম নিশ্চিন্তে, পরম তৃপ্তিসহ খাইল। সকলের চাইতে বেশি খাইল, অধিক পরিমাণে খাইল। সুন্দরবনের মাঝে নৌকায় বসিয়া তাহারা তিনজনে মিলিয়া নানা বিষয় লইয়া দীর্ঘক্ষণ অনেক সলা পরামর্শ করিল, আলাপ আলোচনা করিল। অগ্রপশ্চাৎ অনেক ভাবিল, অবশেষে স্থির করিল, রেন্টু এই সুন্দরবনেই থাকিবে। দিনের ভাগে বনের গভীরে যাইয়া লুকাইয়া থাকিবে, আর প্রতি সন্ধ্যায় গৃহকর্তা খাবারসহ নৌকা লইয়া এখানে আসিবেন। রেন্টু নৌকাতেই খাবার খাইয়া নৌকাতেই রাত্রি যাপন করিবে। ভোর হইলে রেন্টু বনের গভীরে চলিয়া যাইবে, গৃহকর্তা নৌকা লইয়া বাড়িতে রওনা হইবেন। গৃহে বসিয়া গৃহকর্ত্রী খাবারের যাবতীয় আয়োজন করিয়া রাখিবেন। বাজার হাট, কেনাকাটা, রান্না বান্না সকলই গৃহকর্ত্রীকেই সারিতে হইবে। কারণ গৃহকর্তার নৌকা লইয়া বাড়ি যাইয়া খাবার লইয়া আবার এইখানে ফিরিয়া আসিতেই দিবস শেষ হইয়া যাইবে। ভূমিষ্ঠ হইবার পূর্বে মাতৃজঠরে শিশু যেরূপে নিরাপদে নিশ্চিন্তে শান্তিতে ঘুমাইয়া থাকে, সুন্দরবনের মাঝে খালের মধ্যে নৌকার উপরে রেন্টু সেই রূপেই ঘুমাইয়া রহিল। ভোর হইল। সুন্দরবনের নানা প্রজাতির পশু পাখির কলকাকলিতে রেন্টুর ঘুম ভাঙ্গিল। সে আতঙ্কহীন মনের আনন্দে জাগিয়া উঠিল। গৃহকর্ত্রী বৃদ্ধা রমণী রাতের খাওয়া হইতে বাঁচিয়া যাওয়া মুরগির মাংস আর ভাত খাওয়াইয়া আল্লাহ পাকের পবিত্র কালাম পাঠ করিয়া রেন্টুর শরীরে ফু দিয়া দিলেন। রেন্টু তাহার নিকট থাকা টাকা তাহাদের দিল। প্রথমে তাহারা টাকা নিতে চাহে নাই। তাহাতে রেন্টু বলিল, আপনি নৌকা চালাইয়া টাকা জোগাড় করিতে গেলে আমি না খাইয়া থাকিব, আবার আমার নিকট টাকা থাকিতে আপনারা ধারকর্জ করিবেন, তাহা ছাড়া এই বনে আমার টাকার কোন প্রয়োজনও হইবে না। অতএব যতদিন দয়াময় পরম দয়ালু আল্লাহ পাক আমাকে এইখানে রাখিবেন, ততদিন এই টাকা দিয়াই আমরা সকলেই খাইব। টাকার প্রয়োজন হইলে আপনারা ভাবিবেন না, আল্লাহ পাক দয়া করিলে ইনশাল্লাহ টাকা জোগাড় হইবে। এই বলিয়াই তাহাদের পায়ে হাত দিয়া সালাম করিয়া ওষুধের ব্যাগ হাতে লইয়া নৌকা হইতে নামিয়া সে সুন্দরবনের গভীরে অদৃশ্য হইল। গৃহকর্তা আর কর্ত্রী সুহাস্য মলিন বদনে নিজ গৃহে পানে ফিরিয়া চলিলেন। শুরু হইল রেন্টুর সুন্দরবন জীবন। প্রতি সন্ধ্যায় গৃহকর্তা নৌকা যোগে খাবার লইয়া এইখানে আসিয়া রেন্টুকে লইয়া একত্রে খাইয়া নৌকায় রাত্রি যাপন করিতে লাগিলেন। ভোরে রেন্টু বনের গভীরে লুকাইতে লাগিল। গৃহকর্তা নিজ গৃহে ফিরিয়া যাইতে লাগিলেন। বনের কত পশুপাখির সঙ্গে রেন্টুর ক্ষণিকের ভাব জমিতে লাগিল। বনের লতাপাতা আর ডালপালা দিয়া, গাছের সহিত গাছের জড়া দিয়া, গাছের উপরে স্বাচ্ছন্দ্যে বসিয়া থাকিবার একটি জায়গাও রেন্টু তৈয়ার করিল। সেই জায়গায় বসিয়া সে আল্লাহ বিল্লাহ করে নামাজ আদায় করে, আর উচ্চ স্বরে বনের পশুপাখির সঙ্গে কথা কহে। দেশের প্রধানমন্ত্রী হইয়া শেখ হাসিনা নাগরিককে বিনা বিচারে হত্যা করিবার জন্য আদাজল খায়া নামিয়াছেন, সে কোথাও রেন্টু বনের পশুপক্ষী ও বৃক্ষরাজিকে বলিল।
রেন্টুর আহাজারি শুনিয়া, অসহায়ত্ব দেখিয়া বনের বানেরা দল বাঁধিয়া সৃষ্টিকর্তা আল্লাহ পাকের কাছে মিনতি করিয়া কহিল, হে দয়াময় আল্লাহ, তুমি যদি আমাদের বানর না করিয়া হনুমান করিয়া দুনিয়ায় পাঠাইতে, তাহা হইলে রামায়ণের হনুমান যেরূপে লঙ্কার অত্যাচারী দুষ্ট রাজা রাবণকে বধ করিয়া এ ধরাকে পাপমুক্ত করিয়াছে, সেই রূপে বাংলাদেশের অত্যাচারী দুষ্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও আমরা বধ করিয়া দেশকে পাপাচার মুক্ত করিতাম। হে আল্লাহ, তুমি কিনা পার, তোমার মহিমার অন্ত নাই। তুমি তোমার এই বান্দার প্রতি করুণা বর্ষণ কর, অত্যাচারীকে নিপাত কর। সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত রেন্টুর চারপাশে বানরেরা থাকিত। বস্তুত অতন্দ্র প্রহরীর ন্যায় বানরেরা দল বাঁধিয়া রেন্টুকে ঘিরিয়া রাখিত। ভেংচি কাটা বানরের স্বভাব, কিন্তু কি আশ্চর্য, রেন্টুকে কোন বানর ভেংচি কাটিত না। যদি হঠাৎ কোন বানর ভুলবশত ভেংচি কাটিয়া ফেলিত, তাহা হইলে সঙ্গে সঙ্গে অন্য বানরেরা দল বাঁধিয়া ভেংচি কাটা সেই বানরকে তাড়া করিয়া লইয়া যাইত। সন্ধ্যার আগে রেন্টু যখন খালপাড়ের সেই জায়গার উদ্দেশ্যে রওনা হইত, বানরেরা গাছে গাছে লাফাইয়া খালের নৌকা পর্যন্ত সঙ্গে আসিত। দিনের পর রাত্রি, রাত্রির পর দিন আসিতে লাগিল। এই রকমে দিবা রজনীর আসা যাওয়া চলিতে লাগিল। দিনের পর দিন, রাতের পর রাত যাইতে লাগিল। সূর্যের পর চন্দ্র আসিতে লাগিল, চন্দ্রের পর সূর্য আসিতে লাগিল। চন্দ্রবিহীন নক্ষত্র উদয় হইল, চন্দ্র উঠিল, চন্দ্র ডুবিল। ভরা পূর্ণিমার রাত্রি আসিল, জোয়ারের পানি সুন্দরবন তলায়। চন্দ্রবিহীন গহীন কাল অন্ধকার রাত্রি আসিল, চলিয়া গেল। কিন্তু কতবার আসিল, কতবার চলিয়া গেল, রেন্টু তাহা গণনা করিয়া মনে রাখিতে পারিল না। কিবা দিবা, কিবা রাত্রি, তাহারও কোন খেয়াল রহিল না। কি আছে বিধাতার বিধানে, তাহা বিধাতাই জানিবেন, কোন মানুষেরই তাহা বোধগম্য হইবে না। ঘণ্টা খানিক হইবে গৃহকর্তা রেন্টুকে নামাইয়া দিয়া নৌকা লইয়া আপন গৃহের দিকে চলিয়া গিয়াছেন। যাইবার কালে বলিয়া গিয়াছেন, আজ তোমার জন্য পিঠা লইয়া আসিব। গতকাল আসিবার সময় তোমার মা বলিয়াছেন আজ তিনি পিঠা বানাইয়া রাখিবেন। রেন্ট বনের গভীরে গাছের উপরে বসিয়া থাকিবার ও নামাজ পড়িবার যে স্থান বানাইয়াছে, সেই স্থানে উঠিয়া পা লম্বা করিয়া দিয়া অর্ধশায়িত হইয়া মনে মনে ভাবিতেছে, মা কাঁদিতে কাঁদিতে নিশ্চয় অন্ধ হইয়াছেন, স্ত্রী কাঁদিতে কাঁদিতে নিশ্চয় পাগলিনী হইয়াছে, কন্যারা কাঁদিতে কাঁদিতে অযত্নে অবহেলায় নিশ্চয় বোবা হইয়াছে। এ পৃথিবীতে তাহাদের দেখিবার কেহই নাই, তাহারা কতই না অসহায় হইয়া রহিয়াছে। প্রধানমন্ত্রী কর্তৃক নিয়োজিত বেআইনি অস্ত্রধারী খুনি ঘাতকেরা এত দিনে কি তাহাদের হত্যা করিয়া ফেলিয়াছে, নাকি অপহরণ করিয়া লইয়া গিয়াছে, তাহা কেবল বিধাতাই জানেন। এ জাতীয় ভাবনায় রেন্টুর মন তলাইয়া গেল। হঠাৎ বনের মাঝে ঠাস ঠাস গুলির শব্দ শুরু হইল। গুলি গাছের পাতা লতা ডালপালা ভেদ করিয়া ছোড় ছোড় শব্দে চলিয়া যাইতে লাগিল। কাক পক্ষীরা কাকাচি চিরব শুরু করিল। বানরেরা চিৎকার করিতে করিতে লাফাইয়া লাফাইয়া এক গাছ হইতে আর এক গাছ ছুটিয়া পালাইতে লাগিল।
দুই একটি বানর গুলিবিদ্ধ হইয়া মাটিতে লুটাইয়া পড়িল। রেন্টু বুঝিল প্রধানমন্ত্রী নিয়োজিত ঘাতকেরা তাহাকে হত্যা করিতে এই সুন্দরবনেও হামলা করিয়াছে। সে ক্ষিপ্র গতিতে মাটিতে লাফাইয়া পড়িয়া প্রাণ বাঁচাইতে দ্রুত বেগে দৌড়াইতে শুরু করিল। কিন্তু কোন দিকে দৌড়াইল? পশ্চিমে না পূর্বে দৌড়াইল, দক্ষিণের না উত্তরে, বনের গভীরে না বনের বাহিরে দৌড়াইল, তাহা কিছুই বুঝিল না। বুঝিবার সাধ্য রহিল না। শুধু দৌড়াইল আর দৌড়াইল, দিক বিদিক জ্ঞান শূন্য হইয়া দৌড়াইল। দিনভর দৌড়াইল। দৌড়াইতে দৌড়াইতে দেহ ক্লান্ত অবসন্ন হইল। দিবস বিদায় হইল, সন্ধ্যা নামিয়া আসিল, আধার ঘিরিয়া ধরিল। এখন কি হইবে উপায়? তাহা হইলে কি এই আধারে বাঘে ধরিয়া খাইবে? বিধাতা কি ইহাই ইচ্ছা করিয়াছিলেন? বিশ্রী গন্ধ রেন্টুর নাকে প্রবেশ করিল। বাঘের হাতে মরিবার ভয়ে ভীত হইয়া সে তাড়াতাড়ি নিকটবর্তী একটি বড় সুন্দরী গাছ বাহিয়া উপরে উঠিতে লাগিল। উঠিতে উঠিতে একেবারে গাছের মুখ ডালে যাইয়া বসিল। এই ডাল চিকন না মোটা, তাহার ভার বহিবার সামর্থ্য এই ডালের রহিয়াছে কিনা তাহা হিসাব করিয়া দেখিল না। নিচের মাটিতে দক্ষিণের সম্মুখে পিছনে চতুর্পার্শ্বে নানা আকারের নানা প্রকৃতির হিংস্র চক্ষু জ্বলজ্বল করিয়া জ্বলিয়া উঠিল। নীলাভ চক্ষুগুলি টর্চলাইটের ন্যায় জ্বলিতে লাগিল। যে ডালে বসিয়াছিল সে ডাল মরমর আওয়াজ করিয়া ভাঙ্গিয়া পড়িল। অন্ধকারে অনুমান করিয়া রেন্টুয়ে ডাল ও ডাল ধরিয়া ঝুলিয়া থাকিবার চেষ্টা করিল, কিন্তু কপাল মন্দ থাকিলে অভাগার যাহা হয় তাহাই হইল।